এই মলা মাছ, মলা মাছ তো খুব সুস্বাদু একটা মাছ এবং কি আমরা জানি মলা মাছ চাষ করে বর্তমান সময়ে কিন্তু অনেক খামারি আছেন যারা খুব ভালো করতেছেন। কারণ কি আগে একটা সময় নদী নালাতে মলা মাছ পাওয়া যেত, আজকাল কিন্তু চাষেও কিন্তু মলা মাছ চাষ হচ্ছে এবং কি মলা মাছের যেহেতু কৃত্রিম প্রজননের মাধ্যমে এগুলা ডিম সংগ্রহ করা যাচ্ছে, সেক্ষেত্রে এই রেণু ফুটায়ে এই রেণুগুলা নিয়ে আমরা চাষ করে কিন্তু অনেক খামারে কিন্তু উপকৃত হচ্ছি। এখন এই মলা মাছ কীভাবে চাষ করতে হয়, মলা মাছ চাষের ধরনের কী ধরনের খাবার দিতে হয় এবং কি চাষকালীন সময় কী কী পদক্ষেপ নিতে হয় সেই সম্পর্কে আছে জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসুন যে আমরা মলা মাছ কেন চাষ করবো। মলা মাছ আমরা রোগীর পথ্য হিসেবে ব্যবহার করে থাকি। এর পাশাপাশি মলা মাছ খুব হাই ভ্যালু একটা মাছ, খুব দামি একটা মাছ এবং কি এই মলা মাছের ভিতরে দেখা যাচ্ছে কি ভিটামিন এ থাকে, প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে দেখে আমাদের যারা যাদের চোখের জুতি কমে যায় বা চোখে কম দেখে এইসব রোগীকে কিন্তু ডাক্তার সাহেব বলে থাকেন যে মলা মাছ খাওয়ার জন্য। সো মলা চেলা ঢেলা এই ধরনের মাছ খেলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে চোখের জুতি ভালো থাকে বা চোখ ভালো থাকে, এই জন্য দেখা যাচ্ছে এই মাছের কিন্তু খুব ভালো একটা চাহিদা আছে। এর পাশাপাশি মলা মাছের ভিতরে ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে এবং বিভিন্ন ধরনের খনিজ পদার্থ থাকে। এইসব জিনিস কিন্তু খুব শরীরের জন্য খুবই উপকারী জিনিস। সো আপনি অবশ্যই অবশ্যই মলা মাছ খাইতে পারেন এবং কি মলা মাছের যেহেতু চাষ হচ্ছে আজকাল, সেক্ষেত্রে আপনি আপনি পুকুরে চাষও করতে পারেন। দেখেন মলা মাছ আপনি চাষ করবেন সেক্ষেত্রে এই মাছের চাহিদা আছে কিনা আপনি অলরেডি বুঝছেন যে এগুলো রোগীর পথ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। আর অন্যদিকে এক সময় নদী নালাতে প্রচুর পরিমাণ মলা মাছ পাওয়া যেত, কিন্তু বর্তমান সময় নদী নালাগুলোতে এরকম মলা মাছ পাওয়া যাচ্ছে না। তো যার কারণে বাজারে একটা মলা মাছের একটা চাহিদা কিন্তু অবশ্যই অবশ্যই আছে। এই যে মলা মাছ আপনি চাষ করবেন সেক্ষেত্রে কোথায় থেকে পোনা সংগ্রহ করবেন বা রেণু সংগ্রহ করবেন? মলা মাছ নিজেই পোনা অবস্থায় বিক্রি উপযোগী একটা মাছ, অর্থাৎ এই মাছ মোটামুটি দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি সাইজ হলে বিক্রি উপযোগী সাইজ হয়ে যায়, অর্থাৎ এক আঙ্গুল সাইজ হলে সর্বোচ্চ সাইজ ধরা হয়। সো আপনি অবশ্যই তাহলে মলা মাছের পোনা কিনবেন না, তাহলে আপনি কি পাবেন, মলা মাছের রেণু পাবেন। কৃত্রিম প্রজননের মাধ্যম দিয়ে বিভিন্ন হ্যাচারি কিন্তু আজকাল এই মলা মাছের রেণু উৎপাদন করে থাকেন। তবে এখানে খেয়াল করবেন মলা মাছের ব্রুড মাছ যদি ভালো হয় সেক্ষেত্রে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন, কিন্তু ব্রুড মাছ যদি ছোটো হয় সেক্ষেত্রে দেখবেন কি আপনি মলা মাছের রেণু যে ফালেছেন সেই রেণু থেকে সঠিক পরিমাণ পোনা আপনি নাও পাইতে পারেন। তাহলে আপনার পুকুরের রেণু টিকার হারটা নির্ভর করবে ভালো মানের ব্রুড মাছ যদি হয়, ভালো মানের যদি মা মাছ হয়, বড় সাইজের মা মাছ হয়, সেক্ষেত্রে রেণু টিকবে ভালো। এই রেণু যদি আপনি সঠিকভাবে টিকাইতে পারেন সেক্ষেত্রে দেখবেন কি এক কেজি মলা মাছের রেণু থেকে মোটামুটিভাবে আপনি সাত থেকে আট মণ মাছ উৎপাদন করতে পারবেন যদি ভালোভাবে উৎপাদন করা যায়। আপনি বুঝবেন কিভাবে যে মলা মাছের রেণুটা ভালো? সেই মলা মাছের রেণু ভালো বুঝতে গেলে আপনাকে অবশ্যই স্বনামধন্য হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করতে হবে অথবা যে কোনো কোম্পানি থেকে পোনা সংগ্রহ করতে হবে। তবে সাকিব এগ্রো টেক ব্যতীত অন্য কোনো কোম্পানিতে হয়তো মলা মাছের রেণু পাবেন না, আমাদের কাছে মলা মাছের রেণু কিন্তু পাবেন। তবে খেয়াল করবেন এই মলা মাছের রেণু মাত্র দুই থেকে আড়াই মাস পাওয়া যায়, এরপরে কিন্তু আমরা সচরাচর বিক্রি করি না। তো আপনি আমাদের কাছে এসে তেলাপের পোনা তো অবশ্যই পাবেন, সেই এসে তেলাপের পোনার ব্র্যান্ডই আমরা সো এসে তেলাপের পোনা আমাদের কাছে পাবেন। এর পাশাপাশি মলা মাছের রেণু আমাদের কাছে পেয়ে যাবেন মোটামুটি দুই থেকে আড়াই মাস। মলা মাছের রেণু মোটামুটি পাবেন মে মাস থেকে শুরু করে জুন জুলাই পর্যন্ত আপনি পাবেন। আশা করি বুঝতে পারছেন। এই সময়ের ভিতরে আপনাকে মলা মাছের রেণু সংগ্রহ করতে হবে।
Offer offer offer, Shakib এগ্রোটেকের S তেলাপের পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। দেখেন খুব ইন্টারেস্টিং একটা বিষয় হলো যে মলা মাছ যদি আপনি একবার পুকুরে ছাড়েন সেক্ষেত্রে আর নাও ছাড়তে হইতে পারে, কারণ কি এই মলা মাছে আস্তে আস্তে নিজেরাই কিন্তু রিপ্রোডাকশন করতে থাকে। যদি পুকুরের পরিবেশ ভালো পায় সেক্ষেত্রে প্রতি পিস মলা মাছ সাত থেকে আট হাজার পিস পর্যন্ত রেণু ছাড়তে পারে। একটা মলা মাছ, মা মলা মাছ সাত থেকে আট হাজার পিস পর্যন্ত রেণু ছাড়তে পারে। তার মানে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ মলা মাছের রেণু উৎপাদন হতে পারে যদি আপনি সঠিক ব্যবস্থাপনায় পুকুরটা রাখতে পারেন। তাহলে এই যে আমি রেণু চাষ করবো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের কি করতে পারে, রেণুর পুকুর প্রস্তুত করতে পারে। রেণুর পুকুর প্রস্তুত করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, ভালোভাবে পুকুরটা শুকায় নিতে হবে এবং পুকুরে যাতে রাক্ষসী মাছ না থাকে সেদিকে খেয়াল করতে হবে। এর পাশাপাশি আমাদের পুকুর পানি সবুজ করতে হবে। সবুজ করার জন্য আমরা কি করবো, প্রতি শতাংশ জায়গার জন্য এক কেজি করে চুন প্রয়োগ করবো, আড়াইশো গ্রাম করে লবণ প্রয়োগ করবো, আর মোটামুটি দশ গ্রাম করে প্রোবায়োটিক প্রয়োগ করবো। এই জিনিস দিয়ে আমরা যদি পুকুরটা প্রস্তুত করে নিই সেক্ষেত্রে আমাদের পুকুরের পানি সবুজ হয়ে যাবে। আর সবুজ হলে সেক্ষেত্রে আমরা কি করবো, মলা মাছের রেণু ছাড়িয়ে দিব। এই যে আমরা রেণু ছাড়বো সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে কি পরিমাণ রেণু ছাড়তে পারবো, প্রতি শতাংশ জায়গাতে আমরা মোটামুটি আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম রেণু ছাড়তে পারি। অর্থাৎ রেণুটাকে আমরা নার্সারি করবো, সেই নার্সারি পুকুরে আমরা আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম রেণু আমরা পুকুরে ছাড়তে পারবো প্রতি শতাংশ জায়গাতে। এখন আমরা খাবার কি দিব, এই যে আমরা রেণু ছাড়লাম, রেণুর খাবার কি দিব, খাবার হিসেবে আমরা কি করতে পারি, আমরা হাঁসের ডিম সিদ্ধ করবো। সেই সিদ্ধ করে সাদা অংশটাকে খুব ভালো করে আমরা প্রসেসিং করে নিয়ে আমরা কি করতে পারি, পানির সাথে গুলাই নিয়ে আমরা আমাদের রেণুর পুকুরে দিয়ে দিতে পারি। এই যে আমরা রেণুকে হাঁসের ডিম দিতে যাচ্ছি সেক্ষেত্রে আমরা কি করবো, তিন থেকে পাঁচ শতাংশ জায়গার জন্য একটি হাঁসের ডিম দিব, এটা মোটামুটি তিন থেকে পাঁচ দিন দিব। এভাবে যদি দেওয়া যায় সেক্ষেত্রে মোট খুব ভালো একটা রেজাল্ট পাওয়া সম্ভব। এই যে প্রথম দিন থেকে তৃতীয় দিন পর্যন্ত আমরা রেণুকে হাঁসের ডিম খাওয়ালাম, এরপর আমরা কি করবো, তৃতীয় থেকে চতুর্থ দিন থেকে আমরা কি করবো, আমরা মোটামুটি এই রেণু পোনাগুলোকে আমরা পাউডার ফিড খাওয়াইতে পারবো। পাউডার ফিডে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিন যদি থাকে সেক্ষেত্রে আপনার ওই পাউডার ফিডগুলো আপনি খাওয়াইতে পারেন। যে কোনো মাছের জন্য আমরা জানি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিনের যে পাউডার ফিডটা হয় সেটা আমরা খাওয়াই থাকি। তো আমরা মলা মাছের রেণুকেও খাওয়াইতে পারবো। এই যে পাউডার ফিডটা আমরা পুকুর প্রয়োগ করবো সেক্ষেত্রে আমরা কতটুকু করে দেবো, প্রতি দশ শতাংশ জায়গার জন্য আমরা পাঁচশো গ্রাম করে পাউডার ফিড দেবো। তার মানে প্রতি শতাংশ জায়গার জন্য মোটামুটিভাবে পঞ্চাশ গ্রাম করে পাউডার ফিড আমরা প্রয়োগ করবো। এই যে আমরা রেণু ছাড়ছিলাম সেই রেণুগুলো আমরা কখন চাষে দিব, চাষে দেওয়ার জন্য মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিন অপেক্ষা করবো। পঁচিশ থেকে তিরিশ দিন অপেক্ষা করার পরে এই রেণুগুলো মোটামুটি ধানি সাইজ হবে। এই ধানি সাইজের যখন পোনা হবে সেই পোনাগুলো আমরা কি করবো, পুকুরে মজুত করবো। আমরা চাষের পুকুরে মজুত করে দিলাম। চাষের পুকুরে বসে বসে ফাইটোপ্লাঙ্কটন যাতে ভালো থাকে সেদিকে খেয়াল করতে হবে, কারণ কি মলা মাছ সচরাচর ফাইটোপ্লাঙ্কটন বেশি খেয়ে থাকে এবং এই ফাইটোপ্লাঙ্কটন বা সবুজ শ্যাওলা বা সবুজ উদ্ভিদ কণা এগুলো কিন্তু মলা মাছের খুব প্রিয় খাবার। এই যে মলা মাছ আমরা চাষ করবো, চাষের পুকুরে আমরা কি করবো, মাসিক পরিচর্যাগুলো অবশ্যই অবশ্যই করবো। এতে করে প্রাকৃতিক খাবার সঠিক থাকবে, আর প্রাকৃতিক খাবার ব্যালেন্স থাকলে সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট করা যাবে। কিন্তু আপনি যদি প্রাকৃতিক খাবার ব্যবহার তৈরি না করেন সেক্ষেত্রে যে কোনো মাছের সাথে দিচ্ছেন দেখবেন কি পুকুর পানি সাদা করে ফেলতেছে এই মলা মাছ, কারণ কি তারা প্রচুর পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন খেয়ে ফেলে। এখন আপনার পুকুরে যদি ফাইটোপ্লাঙ্কটন যদি কমে যায় সেক্ষেত্রে দেখবেন কি এই মাছের অক্সিজেন স্বল্পতা হতে পারে, অর্থাৎ মলা মাছের কিন্তু অক্সিজেন চাহিদা খুব বেশি, এরা উপর স্তরে থাকতে বেশি পছন্দ করে, যাতে করে আপনার পুকুরে সঠিক পরিমাণে অক্সিজেন থাকে সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। এই জন্য পুকুর পানি সবসময় সবুজ রাখার চেষ্টা করতে হবে। এই যে মলা মাছ আপনি চাষ করবেন সেক্ষেত্রে একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন? মলা মাছ আপনি একক চাষ করতে পারবেন, মিশ্র চাষও করতে পারবেন। কারণ কি মলা মাছ এখন বর্তমান সময় দেখা যায় ফাইটোপ্লাঙ্কটন খাচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে আপনি যদি বাইরে থেকে যদি পাউডার ফিড দেন সেই পাউডার ফিডে খাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে আমরা একক চাষের তুলনায় মিশ্র চাষে ভালো করতেছি। কারণ কি আমরা যে কোনো মাছ চাষের সাথে আমার মলা মাছ দিয়ে আসি এবং কি প্রতি শতাংশ জায়গাতে দুইশো পিস থেকে তিনশো পিস করে যদি মলা মাছ দেওয়া যায় সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট করা সম্ভব হচ্ছে। তবে অনেক খামারে আছেন যারা প্রতি শতাংশ জায়গাতে তিনশো থেকে চারশো পিস পর্যন্ত মজুত করে থাকেন। আপনি মোটামুটি দুইশো পিস থেকে চারশো পিস মজুত করেন, এই মজুত ঘনত্ব যদি রাখেন সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। এই যে আপনি মলা মাছ চাষ করবেন সেক্ষেত্রে এই মাছগুলো চাষ করে বিক্রি করবেন কিভাবে? আহরণ পদ্ধতি হলো কি আপনি সচরাচর জাল টেনে কিন্তু ধরতে পারবেন। তবে এখানে খেয়াল করবেন মাছগুলো যদি ছোটো সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ছোটো ফাঁসের জাল দিয়ে মাছগুলোকে ধরতে হবে। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। সবচেয়ে মজার বিষয় হলো এই মলা মাছ যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে আপনি চাইলে হাতে বানানো খাবার দিয়েও কিন্তু মলা মাছ চাষ করতে পারবেন। কারণ কি মলা মাছের জন্য পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করতে পারলে সবচেয়ে ভালো হয়। এই প্রাকৃতিক খাবার তৈরি করতে আমরা কি করে থাকি, হাতে বানানো খাবারটাও দিয়ে থাকি। তো আপনি হাতে বানানো খাবার দিয়েও কিন্তু এই মলা মাছ উৎপাদন করতে পারবেন। এই যে মলা মাছ আপনি চাষ করবেন সেক্ষেত্রে কতদিন সময় লাগবে? চাষকালীন সময়টা মোটামুটি চার থেকে পাঁচ মাস। চার থেকে পাঁচ মাসের ভিতরে মলা মাছ বাজারে বিক্রি উপযোগী সাইজ হয়ে যাবে। সর্বশেষ যে বিষয় না বললে নয়, আপনি যদি একবার মলা মাছের রেণু যদি ছাড়তে পারেন, আপনার পুকুর ব্যবস্থা যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি খুব ভালো একটা উৎপাদন তো পাবেনই। এর পাশাপাশি আপনি ওই পুকুর থেকে বারংবার মলা মাছের রেণু পাইতে পারেন। যদি আপনার পুকুরে কোনোভাবে রাক্ষসী মাছ না ঢোকে, অথবা ওই পুকুরে আপনি যদি বিষ প্রয়োগ না করেন, অথবা ওই পুকুরে আপনি যদি গ্যাস ট্যাবলেট করে সকল মাছ যদি না মেরে ফেলেন, আশা করা যায় আপনার পরবর্তী বছরও আপনার মলা মাছের রেণু না ছাড়লেও আপনার পুকুরে অটোমেটিকলি মলা মাছের পোনা বা মলা মাছের রেণু হইতে পারে এবং কি সেখান থেকে আপনি ভালো একটা উৎপাদন করতে পারবেন। এই জন্য বলবো আপনাদের যাদের পুকুর বড় সাইজের পুকুর আছে তারা কিন্তু চাইলে কিন্তু মলা মাছের রেণু চাষ করতে পারেন এবং মলা মাছের উৎপাদন করে খুব ভালো একটা প্রফিট করতে পারেন। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমাদের ভিতরে অনেক খামারি আছেন যারা কি হয়ে থাকেন যে মলা মাছ ছাড়ি ঠিক আছে, কিন্তু আমাদের পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করতে চায় না, অথবা দেখা যাচ্ছে আমাদের পুকুরের অবস্থা খুবই নাজুক হয়ে আছে, অথবা আমাদের পুকুরে তলদেশে প্রচুর পরিমাণ কাদা। এইসব পুকুরে যখন মলা মাছ চাষ করতে যায় সেক্ষেত্রে সঠিক পরিমাণ পোনা আমরা পাচ্ছি না বা সঠিক পরিমাণ মাছ আমরা পাচ্ছি না। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই রেণু সংগ্রহ করার পরে আমাদের সঠিকভাবে নার্সারি করতে হবে এবং কি চাষের পুকুরে দেওয়ার সময় সঠিক ঘনত্বে চাষে দিতে হবে এবং কি এই মাছগুলোর যাতে সঠিক পরিমাণ খাবার পাচ্ছে কিনা সেদিকে নজরদারি রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন, খুব সুস্বাদু একটা মাছ এবং কি খুব লাভজনক একটা মাছ চাষ হতে পারে মলা মাছ। সো আপনি মলা মাছ চাষের ক্ষেত্রে এই দিকগুলো খেয়াল রাখে মাছ চাষ করেন, আশা করি খুব ভালো একটা লাভজনকভাবে মাছ চাষ করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে এই মলা মাছের রেণু আপনারা কোথায় পাবেন? মলা মাছের রেণুর জন্য আপনারা আমাদের ফোন দিতে পারেন, আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিলে আমরা অবশ্যই অবশ্যই আপনাকে মলা মাছের রেণু দিতে পারবো। মলা মাছের রেণু তো মোটামুটি আমাদের কাছে দুই থেকে তিন মাস পাবেন, এরপর কিন্তু পাবেন না। কিন্তু এসে তেলাপিয়ার পোনা আমাদের কাছে মোটামুটি আট থেকে নয় মাস পাওয়া যায়, অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত এসে তেলাপিয়ার পোনা আমরা ডেলিভারি করে থাকি। সো আপনারা চাইলে এই সময়ের ভিতরে যে কেউ কিন্তু তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।